সুপ্রিয় দর্শক পৃথিবীর মধ্যে দ্বিতীয় বিষাক্ত পৃথিবীর মধ্যে সবচেয়ে দ্বিতীয় বিষাক্ত এবং বাংলাদেশের মধ্যে এখন বর্তমানে যেই সাপের আতঙ্কে পুরো বাংলাদেশের চরাঞ্চলবাসী পদ্মার তীরে ঘেসে যারা বসবাস করে সেই পদ্মার চরাঞ্চলবাসী সেই রাসেল ভাইপা সাপ এখন শরীয়তপুরের সখীপুরের জনপ্রিয় সাপ ধরে পারদর্শী মিনুড আলীর হাতে দর্শক এটি আজকে ধরা হয়েছে উত্তর তারেবনিয়া থেকে একটি বসত বাড়ির রান্নাঘরের চুলা থেকে এই সাপটি আজকে দুপুরে ধরেছে মিনু ডালি দর্শক আমরা আজকে জানবো এই রাসেল ভাইপার সাপ সম্পর্কে বিস্তারিত জানবো জানাবো এবং কিভাবে এই সাপটি ধরেছে সেটাও আপনাদেরকে দেখাবো এবং আপনাদেরকে এই সাপের যে এটা চলাফেরা ভয়ঙ্কর সবকিছু দেখাবো তার আগে দর্শক আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সরিদপুর টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারে উপস্থাপনা রয়েছে আমি জি কে সঞ্জিত লাইভ সম্প্রচারের কমেন্টের ঘরে আপনি মন্তব্য করতে পারেন প্রথমে জানিয়ে রাখি এই সাপের প্রথম যে বৈশিষ্ট্যটি এটা হচ্ছে এটি বিষাক্তের দিক থেকে পৃথিবীর মধ্যে দ্বিতীয় এবং বাংলাদেশে বর্তমানে যে মানে স্থলে যারা বসবাস করে যে সমস্ত সাপ বিদ্ধ সাপ প্রাণী বিষাক্ত প্রাণী তার মধ্যে এই রাসেল ভাইপার সবচেয়ে বেশি বিষাক্ত এবং এই সাপটি সবচেয়ে বড় হচ্ছে এটি হচ্ছে এটি খুব এর প্রাদুর্ভাব দ্রুত গতিতে পারছে এর বংশ বিস্তার দ্রুত গতিতে পারছে এর প্রজনন দ্রুত গতিতে পারছে কারণ সাধারণত সাপ সাধারণত সাপ ডিম দেয় এবং সেই ডিম থেকে বাচ্চা হয় কিন্তু রাসেল ভাইপার সাপ সরাসরি বাচ্চা দেয় এবং একটি রাসেল ভাইপার সাপ বিশ থেকে চল্লিশটি বাচ্চা দিয়ে থাকে সাধারণত এবং কোনো কোনো ক্ষেত্রে রাসেল ভাইপার আশিটি পর্যন্ত বাচ্চা দিয়ে থাকে আর সেই রাসেল ভাইপার সাপ হচ্ছে প্রথম বাংলাদেশে রাজশাহীতে পদ্মার পাড়ে দেখা গিয়েছিল আর এরপর সেই রাজশাহীর পদ্মা থেকে শরীয়তপুর জাজিরা সখীপুর সুরেশ্বর নড়িয়া থেকে শুরু করে কাচিকাটা নয়াপাড়া চরাত্রা থেকে শুরু করে পদ্মার তীর ঘেঁচে যে সমস্ত অঞ্চলগুলো রয়েছে সেই অঞ্চলের সব জায়গাতে এই রাসেল ভাইপার সাপের কিন্তু প্রাদুর্ভাব বা এই রাসেল ভাই ভাইপার সাপ দেখা যাচ্ছে দর্শক আমরা আজকে এই রাসেল ভাইপার সাপের আরেকটি বড় বৈশিষ্ট্য হচ্ছে দাঁত অন্যান্য সাপের চেয়ে এই রাসেল ভাইপার সাপের দাঁত অনেক বেশি বড় অনেক বেশি লম্বা এবং যে কারণে এটির কামড়ের পর সাধারণত মানুষের শরীরের রক্ত জমা বন্ধ হয়ে যায় এবং প্রচুর রক্তকরণ হয় এবং এর বিষ এতটাই বিষাক্ত যে অনেক কষ্ট নিয়ে একটা মানুষ প্রাণহানি হয় এই রাসেল ভাইপা সাপ রাসেল ভাইপা সাপে কাম দংশনের পরে কিন্তু সাধারণত মানুষ খুব কম মানুষই কিন্তু বেঁচে ওঠে এবং বাংলাদেশে বর্তমানে যে সাপের দংশনের ফলে যে কয়জন মানুষ মারা যাচ্ছে তার মধ্যে আশি ভাগেরও বেশি মানুষ এই রাসেল ভাইপার সাপের দংশনে দর্শক মারা যাচ্ছে এই রাসেল ভাইপার সাপটি এই মুহূর্তে সখীপুর থেকে ধরা হয়েছে জনপ্রিয় পারদর্শী মিনুর আলী আপনাদেরকে মিনুর আলী সম্পর্কে জানাচ্ছি তিরিশ বছর ধরে তিনি সাপ ধরছেন এই চরাঞ্চলে এবং তিনি এই এই যে রাসেল ভাই পা সাপ এটিও তিনি ধরতে কিন্তু কোনোরকম বিন্দু মাত্র তিনি আহ সাহসের দিক থেকে রকম তিনি আহ ভীত হয়নি এবং এই মিনুর তিনি এই চরাঞ্চলে বর্তমানে এই গরমের প্রাদুর্ভাবের সাথে সাথে যখন সাপের প্রাদুর্ভাব বা উপদ্রব বেড়ে চলেছে ঠিক তখন কিন্তু মিনুর আলী দিন রাত পরিশ্রম করে ঘাম জড়িয়ে চরাঞ্চলবাসীর সাহস হিসেবে তিনি এই মুহূর্তে কাজ করছেন চরাঞ্চলবাসীর সাহস হিসেবে তিনি কাজ করছেন এই মিনুটালে এবং আজকে তিনি কয়টা সাব ধরলেন রাসেল ভাইপার সহ জানবো আজকে কয়টা সাব ধরেছেন আজকে পাঁচটা ধরছি আরো জাতি সাপ জাতিসা বলতে কি কি উন্নয়নে পানস এটা নিয়া ছয়টা রাসেল ভাইপার নিয়ে ছয়টা আচ্ছা আচ্ছা রাসেল ভাইপার ছয়টা আচ্ছা তা রাসেল ভাইপারটা কিভাবে ধরা হলো এটা বলেন তো রাসেল ভাইপার আমি গেছি উত্তর দক্ষিণে তারাবুনিয়া ওইখানে আমার এক লোকে ফোন দিলো যে ভাই এই ব্যাপার আমাদের এলাকায় একটা জাতিসাপ আছে কিসের ভিতরে তো বললো যে চুলার ভিতরে ঠিক আছে তারপরে তো ঠিক আছে আমি আসতেছি এর আগে আরেকবার আমি ওইখানে গেছিলাম দুই আমার বন্ধু বান্ধব আছে ওরা আবার ফোন দিল গেলাম গিয়া ওই গুতারা পারে ওপার গিয়া সিরাল ব্যাপারীর বাড়ি ঠিক আছে সিরাজ ব্যাপারীর বাড়িতে গিয়া দেখে আমি ট্রাসলাট মেলে এটা রাসেল বাইপার তখন আমি বললাম তো এটা তো জাতি ছাপটা এটা রাসেল বাইপার তখন রেস্ট নিলাম রেস্ট দিয়া ফের করে আর কি ঘুরে রাখছিল জাল ফুল দিয়া ওইখান থেকে সরাই তারপরে এটা দর হইল আচ্ছা আচ্ছা আর অন্যান্য যে সাপগুলো ধরেছেন এই দেখছেন বস্তাবন্দি করা হয়েছে সে সাপগুলো কি বিষাক্ত বিষাক্ত সবগুলো বিষাক্ত অন্য কি পানস পানস না আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এবং জানিয়ে রাখি এই রাসেল ভাইপার সাপ অন্যান্য সাপ গুলো কি করে মানুষ দেখলে সাপ দৌড়ে চলে যায় বা সাপ ভয় পায় আর রাসেল ভাইপার সাপের একটি বৈশিষ্ট্য হচ্ছে এই সাপ মানুষ দেখলে সে দংশনের জন্য এগিয়ে আসে এবং এই সাপের প্যাট থেকে শুরু করে এর শরীর মোটা হয় এবং লেজ সাধারণত ছোট হয় যেমন দেখতে পাচ্ছেন এই রাসেল ভাইপার সাপ চেনার যে উপায়টা রাসেল ভাইপার সাপের যে প্যাট থেকে শুরু করে মাথার পর থেকে পুরো শরীর মোটা হয় এবং এর লেজটা একেবারে চিকুন এবং একেবারে ছোট হয় এবং এটা দেখতে আপনারা একটু আমরা পিঠ পিটে দেখাই পিঠা এবং দেখতে পাচ্ছেন গোল্ডেন গোল্ডেন আকৃতির গোল্ডেন কালার এই হচ্ছে রাসেল বাইপার সাপ চেনার উপায় এবং এই সাপ সাধারণত যে শুকনা জায়গায় বেশি থাকে এবং ধান খেত ঘাস ক্ষেত এই ধরনের জায়গাতে থেকে থাকে এবং এই ধরনের সাপের খাদ্য হিসেবে যারা এরা যা বক্ষণ করে থাকে তা হচ্ছে ব্যাং বক্ষণ করে থাকে ছোট ছোট পাখি এই ধরনের সাপ খেয়ে থাকে টিকটিকি খেয়ে থাকে এই ধরনের সাপ খাদ্য হিসেবে এগুলো গ্রহণ করে ইঁদুর খেয়ে থাকে এই ধরনের সাপ এবং এই ধরনের সাপ সরাসরি বাচ্চা প্রসব করে বিদায় এই চরাঞ্চলে কিন্তু রাসেল ভাইপা সাপ বেড়ে চলেছে এবং পদ্মা মেঘনা এই ধরনের নদীর তিনি কিন্তু এই ধরনের সাপ যারা বসবাস করে তাদের জায়গা দেয় এবং প্রথম শরীদপুরের শখীপুরের কাঁচি এই সব দেখা যায় এবং পদ্মার পাড়ের জাজিরাও তো কিন্তু এইসব দেখা যায় দর্শক আমরা এই পর্যায়ে সাপটা একটু আমরা একটু সাপটা একটু দেখব যে এটা আসলে কিভাবে চলাফেরা করে সেটা আমরা দেখবো আমরা এই চারদিকে সরে যান এই সাপটি দেখার জন্য এই মুহূর্তে শখীপুর বাজার সখীপুর বাজার শখীপুর ই বাজার যে গরুরহাট রয়েছে ইসলামী উচ্চ বিদ্যালয় মাঠে কিন্তু শত শত মানুষ চলে এসেছে কারণ এই সাপটির উৎকণ্ঠা এই সাপটির যে আতঙ্কে কিন্তু চরাঞ্চলবাসী রয়েছে এবং আরেকটা জিনিস জানাই এই সাপটি ফুটবলের মতো এভাবে গোল হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু সাপটি যে কোনো গর্তে বা যে কোনো জায়গাতে গোল হয়ে থাকে এবং সে কারণে কিন্তু এটা দেখতে অনেক পথচারীরা কিন্তু এটা দেখে না ভুল বসতে সাপের গায়ে যে কোনো সময় আপনার পা পড়ে যেতে পারে যে কয়টি সাপ ধরেছে সব কয়টি সাপ আজকে দেখাবে আমাদের এই শরীরপুরের সখীপুরের মিনুডালি আপনারা জানেন যে এই মিনুডালি তিনি কিন্তু তিনি কিন্তু এই গরমের সময় যে সাপের প্রাদুর্ভাব বেড়ে চলেছে এই সময় কিন্তু মিনু আমাদের সবার জন্য একটি সাহস এই মিনু আমাদের সবার জন্য একটি সাহস দেখতে পাচ্ছেন আরেকটি সাপ এটা এটা কি যাতে সাপ না না দারস না এটা পানস পানস ফেনা ধরতেছে তো এটাও জাতিস পানস আস্তে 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 ওয়েট ওয়েট পানস এবং আমরা জানতে পারলাম এটা পানস সুপ্রিয় দর্শক লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন এবং আপনার মন্তব্য কমেন্টের করে জানাতে পারেন আমরা এই মুহূর্তে রয়েছি সখিপুর থানা সখিপুর হাটের মাঠে আজকে কিন্তু রাসেল ভাইপার সহ কয়েকটি সাপ ধরা হয়েছে দেখতে পাচ্ছেন এই যে রাসেল ভাইপার রাসেল ভাইপার সাপের সাধারণত বৈশিষ্ট্য হচ্ছে এভাবেই কিন্তু ফুটবলের মতো করে সে গোল করে এভাবেই বসে থাকে এবং ভুলবশত যদি আপনি পথে চলাচলের ক্ষেত্রে এবং বিশেষ করে ধান খেতে যারা কৃষক রয়েছে ধান কাটে তাদের এই আতঙ্ক কারণ ধান খেতে বা শুকনো জায়গায় এবং বিভিন্ন খেতে এগুলো বেশি থাকে এবং সেই সময় কৃষকরা কিন্তু আতঙ্কে থাকে এবং এই সাপ এভাবেই ফুটবল আকৃতিভাবে বিভিন্ন গর্তে বিভিন্ন জোব এভাবে কিন্তু থেকে থাকে এবং এই সাপটিকে ধরা হয়েছে শরীয়তপুর জেলার সখিপুর থানার উত্তর তারাবনিয়ার পদ্মার চরে একটি একটি বাড়ির রান্নাঘরের রান্না ঘরের চুলা থেকে এই সাপটিকে ধরা হয়েছে রাসেল ভাইপা সাপ সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এবং মিনু ডালি ভাই কিন্তু আরেকটি জাতি পানস পানস সাপ সে বস্তা আর এটি পানের সাপ বস্তাবন্দি করার জন্য প্রস্তুত আরেকটি বিষয় জানিয়ে রাখি দর্শক এই সাপে দংশন করার পর সরাসরি খুব অল্প সময়ের মধ্যে কিন্তু অ্যান্টিভেনম নিতে হবে খুব দ্রুত সময়ের মধ্যে এন্টি নিতে হবে কারণ এ না হল নতুবা কিন্তু আপনি মৃত্যু ঝুঁকিতে পড়ে যেতে পারেন যে কোনো সময় প্রাণ হানি হতে পারে এই রাসেল ভাইপারের দংশনের ফলে এবং আপনাদেরকে দর্শক জানিয়ে রাখি যে এই সাপের দংশন যেই জায়গাতে করবে সেই জায়গাতে কিন্তু মাংস পচে যাওয়ার একটি সম্ভাবনা থাকে এবং মাংস পচে যায় দর্শক এই সাপে যেই জায়গাতে দংশন করবে সেখানে মাংস পচে যায় এবং এই সাপের যে দাঁত এই দাঁত কিন্তু অনেক বড় এবং অনেক দনুকের মতো এটি লম্বা এবং এই সাপের দংশনের ফলে কিন্তু প্রচুর পরিমাণ রক্তক্ষরণ হয় এবং মানুষ প্রচুর যন্ত্রণা পায় এই সাপ সেই সাপটি কিন্তু আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি সখিপুরের পদ্মার পার থেকে ধরা হয়েছে এবং রাসেল ভাইপার সাপ সাধারণত এক থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয় এটি লম্বা খুব কম হয় কিন্তু এই ধরনের সাপ মোটা হয় প্রচুর পরিমাণ মোটা হয় এবং এই ধরনের সাপ কিন্তু বাচ্চা প্রসব করে থাকে এবং এর যে শস্য শব্দ সেটা কিন্তু অনেক বেশি এবং এটার কিন্তু বিষ অনেক বেশি বিষাক্ত দর্শক সরাসরি দেখছি শরীরপুর টেলিভিশন ফেসবুক পেজে সরাসরি সম্প্রচারে আপনাদেরকে এই মুহূর্তে কিন্তু দেখাচ্ছি দর্শক এবং এই ধরনের সাপ খুব বিষাক্ত বাংলাদেশের মধ্যে বর্তমানে যে বাংলাদেশে বর্তমানে সবচেয়ে আতঙ্ক এবং চলাঞ্চল বাসীর জন্য যে সাপটি আতঙ্ক চা হচ্ছে রাসেল ভাইপার এবং বিষাক্তের দিক থেকে এই সাপ কিন্তু বিশ্বের মধ্যে দ্বিতীয় এবং বাংলাদেশে বর্তমানে যেটি এটি বসত বাড়ি থেকে শুরু করে ফসলি জমিতে যেটি প্রাদুর্ভাব করছে ওই রকম দিক থেকে এটি কিন্তু সবচেয়ে বেশি বিষাক্ত এই রাসেল ভাইপার সেই বিষাক্ত রাসেল ভাইপার সাপ এখন চরাঞ্চলে একেবারে প্রজনন এবং প্রাদুর্ভাব এবং এর যে উপদ্রব তা কিন্তু বেড়েই চলেছে দিনের পর দিন এক এক জায়গাতে আমরা সংবাদ পাচ্ছি কৃষক কোথাও কৃষকের হাতে কখনো পথচারীর হাতে মারা পড়ছে এই রাসেল ভাইপার সাপ আজকে সখীপুরে জনপ্রিয় সাপধারা পারদর্শী মিনু ঢালি তিনি কিন্তু এই সাপটিকে জীবিত উদ্ধার করেছে এবং সেই জীবিত রাসেল ভাই সাপটি দেখাচ্ছে যে যেখান থেকে যে যে জায়গা থেকে দেখছেন কমেন্ট করতে পারেন লাইভটিকে শেয়ার করে অন্যকে সচেতন করতে পারেন এবং শিশু করতে পারেন দর্শক আমরা এটো ফ্ল্যাশ একটা দ্বারা এই ফ্লাস্টার দ্বারা সরো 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 সারা সরো সরো দর্শক আরেকটি সাপ আজকে দিনে ছয়টি সাপ ধরেছে এর মধ্যে যে একটি এটাও কিন্তু ঝাঁতি পানস দেখুন কিভাবে এটি সাপ কিভাবে চলাফেরা করে দেখুন সরাসরি দেখুন সাপ কিভাবে চলাফেরা করে এবং সাপটিকে দেখার জন্য সাপটিকে এদিক যা সরো সরো সাপটিকে দেখার জন্য শত শত উৎসুক জনতা কিন্তু এসে পড়েছে বিশেষ করে রাসেল ভাইপার সাপটি দেখার জন্য কিন্তু অনেক জনগণ জনতা কিন্তু এসেছে এটিকে একবার সচককে দেখার জন্য জীবিত এই সাপটিকে একবার সচককে দেখার জন্য কিন্তু অনেক জনগণ এসেছে দর্শক এবং আপনাদেরকে সচেতন করার জন্য এবং সচেতন রাখার জন্য এই লাইভটিকে দেখাচ্ছিলাম সরাসরি দর্শক আপনারা এই বর্তমান এই গরমে সাপের প্রাদুর্ভাব কিন্তু বেড়ে চলেছে এবং সাপের অবাধ বিচরণ দেখা যাচ্ছে এই গরমে এই গরম মৌসুমে শুষ্ক মৌসুমে সেক্ষেত্রে আপনারা এই গরমের সময় চলাফেরার ক্ষেত্রে অধিক সতর্কতা অবলম্বন করে চলবেন অধিক সতর্কতার সহিত চলাফেরা করবেন এবং এই রাসেল ভাইপার সাপটিকে চিনে রাখুন এবং রাসেল ভাইপার সাপ সাধারণত কামড় দেওয়ার পর যেমনটা আপনাদেরকে জানাচ্ছিলাম যে রাসেল ভাইপার সাপ কামড় দেওয়ার পর এটি যে জায়গাতে আপনাকে দংশন করবে সেই জায়গার মাংস পচে যায় মানুষ প্রাণহানি হয় এবং বাংলাদেশের সাপের কামড়ে যত মানুষ প্রাণহানি হয় তার মধ্যে আশি শতাংশই এই রাসেল ভাইপার ভাইপারের দংশনে কিন্তু হচ্ছে দর্শক আমরা আপনারা এবং এই সাপটি থেকে আপনারা সবাই সতর্ক থাকবেন আপনারা এই আমাদের মিনুডালি তিনি কিন্তু এই সখীপুরের জন্য চরাঞ্চলবাসীর জন্য তিনি অনেক পরিশ্রম করে যাচ্ছেন নিয়মিত পরিশ্রম করে যাচ্ছেন এবং তিনি এই চরাঞ্চলবাসীর সাহস হয়ে সাহস হয়ে তিনি কাজ করছেন

এবং তিনি অনেক পরিশ্রম করে চলছেন এবং বিষাক্ত সাপ বিষাক্ত মধ্যে আপনি এই টির মধ্যে বিষাক্ত সাপ কয়টি পেয়েছেন সবগুলো বিষাক্ত সবগুলো বিষাক্ত সবগুলো বিষাক্ত সাপের আচ্ছা আচ্ছা বিষাক্ত সাপের প্রাদুর্ভাব কিন্তু ইতিমধ্যেই বেড়ে চলেছেন যেমনটা আমাদেরকে জানাচ্ছিলেন মিনু ভাই দর্শক আমরা এবার রাসেল ভাই পার সাপটিকে আমরা বস্তাবন্দি করা দেখব হ্যাঁ বস্তাবন্দি দর্শক রাসেল ভাই পার সাপটি বস্তাবন্দি করবে মিনু ভাই আপনারা

দেখুন পৃথিবীর মধ্যে দ্বিতীয় বিষাক্ত বাংলাদেশের মধ্যে এখন সবচেয়ে বিষাক্ত সাপের আতঙ্কে যে রাসেল ভাইপার সেই রাসেল ভাইপার কিন্তু খুব সহজে একেবারে কোনো রকম ভয় বিদ সংকট ছাড়াই কিন্তু এই রাসেল ভাইপার সাপটি ধরে ফেললো মিনু ডালি ভাই আপনারা যেটি সরাসরি এই মুহূর্তে দেখলেন এবং এটি আহ বস্তাবন্দি করে ফেলবে এবং আপনাদেরকে জানিয়ে রাখি রাস্তার ব্যাপার সাপ কিন্তু সাধারণত এক দেড় মিটার দেড় মিটার থেকে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয় অথবা এর চেয়ে হালকা বেশি লম্বা হয় এটি লম্বা বেশি হয় না কিন্তু এটি কিন্তু অনেক বেশি মোটা হয় এবং এই ধরনের সাপ ফুটবল আকৃতিভাবে ভাবে গোলাকৃতি এটি গর্ত বা যে কোনো জায়গাতে ধান খেত এই ধরনের জায়গাতে বেশি থাকে এবং এই সাপের দংশন মানুষের উপস্থিতি টের পেলে এই ধরনের সাপ কিন্তু দংশনের জন্য দৌড়ে আসে যেভাবে বস্তাবন্দি করছেন মেনোরালি অত্যন্ত সাহসিকতা সহিত এই সাপগুলো তিনি দরছেন এবং চরাঞ্চলবাসী এই সাপের আতঙ্কের মধ্যে তিনি সাহস হয়ে বন্ধু হয়ে তিনি দিন রাত পরিশ্রম করে যাচ্ছেন শরীয়তপুরের এই শকীপুর থানার সবচেয়ে যিনি বর্তমানে সাহসী যোদ্ধা মিনুর সে আজকে এই শখীপুর থানা থেকে বিভিন্ন জায়গা থেকে রাসেল ভাইপার সহ ছয়টি সাপ তিনি আজকে উদ্ধার করেছেন এবং ধরেছেন দর্শক দেখাচ্ছিলাম সরাসরি শখীপুর থানার রাসেল ভাইপার সরাসরি আপনারা অনেক দেখতে চেয়েছেন অনেকেই বলেছেন রাসেল ভাইপার সাপটি দেখতে এবং রাসেল ভাইপার সাপের কামড়ে দেখলে বা কামড় দিলে এবং দংশন করলে এবং এটা কতটা ভয়ঙ্কর এবং কতটা বিষাক্ত তার সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করছিলাম ধন্যবাদ সবাইকে আসসালামু আলাইকুম